এমন কিছু মুসল্লি থাকবে নামাজ পড়বে না, তাই কোথায় যেতে হবে?
এমন কিছু মুসল্লি থাকবে নামাজ পড়বে না, কোথায় যেতে হবে?
জাহান্নামে। আবার এমন আছে যে নামাজও পড়েছে কিন্তু তারপরেও জান্নাতে যেতে পারে নাই, কারণ তার ভিতরে কয়টা গুনাহ ছিল, কয়টা কারণ ছিল, কয় কারণে নামাজ কবুল হয় না?
আবার এমন আছে যে নামাজও পড়েছে তারপরেও জান্নাতে যেতে পারে নাই, কারণ তার ভিতরে কয়টা গুনাহ ছিল, কয়টা কারণ ছিল, কয় কারণে নামাজ কবুল হয় না?
আরো জোরে, আমি রিভিশন করছি।
আরো জোরে করছি।
এক, বিনা কারণে জামাত ছেড়ে দেওয়া।
এক, বিনা কারণে জামাত ছেড়ে দেওয়া।
নাম্বার দুই, আমি কিন্তু তাফসীর থেকে নোট করেছি এগুলো।
নাম্বার 2, আমি তাফসীর থেকে নাম্বার 2
নাম্বার দুই হচ্ছে যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় নাই। নাম্বার তিন, ওই ইমামের নামাজ কবুল হবে না যেই ইমামের কর্মীরা, যেই ইমামের মুসল্লিরা ন্যায়সঙ্গত কারণে তার উপর নারাজ, ঠিক কিনা?
নাম্বার 3, ওই ইমামের নামাজ কবুল হবে না যেই ইমামের কর্মীরা, যেই ইমামের মুসল্লিরা ন্যায়সঙ্গত কারণে তার উপর ঠিক কিনা?
চার নাম্বার হলো পলায়নকারী গোলামের নামাজ কবুল হবে না।
4 নাম্বার
পাঁচ নম্বরে হলো ওই নারী বেপর্দায় থাকে, যেই নারী বেপর্দায় থাকে ভালো করে ঢেকে নামাজ পড়ে না, বেপর্দায় থাকে তার নামাজ কবুল হবে না।
5 নাম্বার যেই নারী বেপর্দায় থাকে ভালো করে ঢেকে নামাজ পড়ে না, নামাজ কবুল হবে না।
ছয় নম্বরে ওই নারীর নামাজ কবুল হবে না যেই নারীর উপরে তার স্বামী অসন্তুষ্টি।
নামাজ কবুল হবে না
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
এরপরে হলো ওই ভাইয়ের নামাজ কবুল হবে না যেই ভাই মাদকের ব্যবসা করে, আছে না নাই?
এরপরে ওই ভাইয়ের
মাদক সেবন করে, আছে না নাই?
আছে না নাই?
এরপরে 8 নম্বরে হলো ওই ব্যক্তির নামাজ কবুল হবে না যে কি খায়?
এরপরে 8 নম্বরে হলো ওই ব্যক্তির নামাজ কবুল হবে না যে কি খায়?
সুদ খায়। এরপরে 9 নম্বরে হলো ওই জালেম বাদশার নামাজ কবুল হবে না যেই জালেম বাদশা জুলুম বন্ধ করে না।
এরপরে 9 নম্বরে হলো ওই জালেম বাদশাহ যেই জালেম বাদশা জুলুম বন্ধ করে না।
এরপরে 10 নম্বরে ওই ব্যক্তির নামাজ কবুল হবে না যেই ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান।
ওই ব্যক্তির নামাজ কবুল হবে না যেই ব্যক্তি।
ঠিক।